হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, বলো তো কি তোমরা একটু বলো। আমি কেন একা একা দেখবো, এই জন্য তোমাদেরকে একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে আসলাম। একটু চুপ থাকো, এক্ষুনি আসবে। এই দেখো কি এটা বলো তো, এটা কি কি আছে চলো দেখি। হ্যাঁ, এই দেখো, চলো খুলি। Vivo 200 X200। এই দেখো বন্ধুরা, ভালো করে দেখো, দেখেছো? এবার একটা একটা করে জিনিস খুলি। এটা রাখলাম, ঠিক আছে। এখানে সমস্ত আগে প্রথমে কাগজপত্রগুলো আছে, এই যে কাগজপত্র, এই যে ফোনটা এবার দেখাই, ঠিক আছে। এটা কভার মনে হয়, কভারই আছে এটাতে। দাঁড়াও আগে ফোনটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখো, এই দেখো, চলো এবার এর সঙ্গে কি কি দিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ও, এটাতে কভার ছিল, কভারটা কালকে লাগানো হয়েছে। হ্যাঁ, এই যে কভারটা, এটা কভারটা লাগানো হয়ে গেছে। এই যে এগুলো সব ফোনের মধ্যে দিয়েছিল, এটা, তারপরে এটা, তারপরে এই কাগজগুলো, এই দেখো বন্ধুরা, এই কাগজগুলো দিয়েছিল।
কাগজগুলো দিয়েছিল, এটা দিয়েছে, এটাও দিয়েছে, তার সঙ্গে সঙ্গে এগুলো দিয়েছে। একটু দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাও দিয়েছিল ওই ফোনের সঙ্গে, এটা তো দেবেই। এগুলো সবই দিয়েছে। কভারটা দেখো কি সুন্দর, শক্ত, একেবারে একেবারে শক্ত কভারটা। কি কেমন হয়েছে ফোনটা বলো একটু তোমরা, না বললে আমি কি করে বুঝতে পারবো তোমাদের কেমন ফোনটা লেগেছে তোমাদেরকে। কি দারুণ লাগছে বলো, যেন মনে হচ্ছে সোনার গহনা যেমনি বাক্সতে দেয় তেমনি যেন মনে হচ্ছে বলো বন্ধুরা। আমার তো খুবই, আমার ফোনটার থেকে আমার এই কভারটা ভালো লেগেছে জানো তো, কভারটা সুন্দর হয়েছে, সুন্দর। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এই দেখো ফোন, ফোনে একটা ছবি দেখায়, দাঁড়াও হ্যাঁ চলো তোমাদেরকে একটা, কদিন ধরে তো মেঘলা মেঘলা দেখাচ্ছে, এর কি করবে, তোমার দাদাভাই একটা চাঁদ, মানে চাঁদের ছবি তুলেছে, দেখো কি দারুণ লাগছে না চাঁদটা। এই মেঘলা মেঘলা বলে তো এই জন্য এটা হয়েছে। দাঁড়াও, দুটো শালিক পাখিরও ছবি তুলেছে, শালিকগুলো কোথায় দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দেখছি দুটো শালিক, দেখেছো কি দারুণ লাগছে না শালিকগুলো? এই শালিকগুলো দারুণ লাগছে। এই পাখিটাকে দেখো তোমরা, এই পাখিটা আরও সুন্দর। এটা অনেকটা দূরত্ব থেকেই নেওয়া হয়েছে, কিন্তু দেখো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন হয়েছে ফোনটা। আমি এই প্রথমবার একটা ভিডিও বানালাম, তোমরা একটু দেখো প্লিজ। হ্যাঁ, এই প্রথমবার একটা বড় ভিডিও বানালাম। এই আমার নতুন আইডি এটা, এই আইডিটায় এই প্রথমবার একটা এই ফোনেরই ভিডিও বানালাম। এই কিনলাম যখন তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমরাও তো আমাদের পরিবারের লোক, তাই তো, সেই জন্য তোমাদের সঙ্গে একটু এটা শেয়ার করে নিলাম। কি দারুণ লাগছে বলো ফোনটা। ফোনটা যেমন দামি সেরকম টাকাটাও দামি তো, টাকাটাও আমি, তাই না বন্ধুরা? তোমরা একটু আমার ভিডিওটা দেখো, দেখে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ বন্ধুরা, এই প্রথমবার আমি ব্লগ ভিডিও দিলাম, এই প্রথমবার আমি ব্লগ ভিডিও দিলাম, তোমরা একটু দেখো। আর এটা আমার একটা নতুন আইডি, যারা যারা আমার নতুন তারা তারা আমাকে এই আইডিতে সাবস্ক্রাইব করে দিও। আমি তাদেরকে অবশ্যই তাদের পাশে থাকবো আর অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করব, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ আমার। টাটা, বাই বাই বন্ধুরা।